কুকিংসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, জানিয়ে এই নতুন বছরে বিরিয়ানি রান্না করে দেখাচ্ছি। আমি যে বিরিয়ানি রান্না করব তার জন্য 700 গ্রাম বিরিয়ানি চাল নিয়েছি বাসমতি। তাকে হচ্ছে ভালো করে ধুয়ে জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। আমি বিরিয়ানির জন্য 1.5 কিলো মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সরিষার তেল, একটা গোটা পাতিলেবুর রস, 1 চামচ হলুদ, কম করে হলুদের পরিমাণটা দেবে। সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে 1 ঘন্টার কাছাকাছি ম্যারিনেট করতে রেখে দেবো। বিরিয়ানির জন্য আলু কেটে নিয়েছি, এর মধ্যে লবণ, লঙ্কা গুঁড়ো, ইয়েলো ফুড কালার অল্প করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ইয়েলো ফুড কালার এইসব দিয়ে আলুটা মাখিয়ে কিছুক্ষণ রাখলে বিরিয়ানির আলুটা দেখতে খুবই ভালো লাগে। বিরিয়ানির জন্য জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। বিরিয়ানির চালটা ধুয়ে যে 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেবো। কেটে রাখা হাফ পাতিলেবুর রস দিয়ে দেবো। জলের মধ্যে কয়েকটা এলাচ, দারুচিনি, কয়েকটা লবঙ্গ, 2 চামচ সাদা তেল, চালের মধ্যে এই সব কিছু উপকরণ দিয়ে ভাতটা তৈরি করে নেব বিরিয়ানির। এই লেবুর রস সাদা তেল দিলে ভাতটা ঝরঝরে থাকবে। কিছুক্ষণ ধরে 15-20 মিনিট ধরে ভাতটা আমি রেডি করে নেব। দেখতে পাচ্ছেন বিরিয়ানির চালটা প্রায় 80% আমার হয়ে গেছে। এর মধ্যে এবার লবণ দিয়ে দেব। বেশি পরিমাণে একটু লবণটা দিয়ে রাখবেন। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমার ভাতটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, ছেঁকে নেব। বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নেব। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়া গরম হয়ে গেছে। সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেরেস্তার পেঁয়াজগুলো কীরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম, তাতে তেল আছে, আর কিছুটা সরষের তেল দিয়ে আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সব কিছু মেখে যে আলুটা রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটা বাটিতে হালকা গরম দুধ, আমুল দুধ হালকা গরম জল করে গুলে নিয়েছি, আর হালকা গরম আছে এই দুধের মধ্যে এই কেশরটা দিয়ে রাখলে ওর কালারটাই হবে, তাই জন্য আগে থেকে কয়েকটা কেশর দিয়ে এটা ভিজিয়ে রাখতেছি। দুধ, কেশর এবং তার সঙ্গে অল্প একটু ফুড কালার দিয়ে রেডি করে রাখতেছি। এটা যখন লেয়ার করব তখন কাজে লাগবে। বিরিয়ানির আলুটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল করে। এবার তুলে নেব।
আলু ভেজে তুলে নিয়েছিলাম, তাতেই তেল আছে। আমি পুরো বিরিয়ানিটা সরষের তেলেই করতেছি, সেই সরষের তেল রয়ে গেছে, তারই মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে মাংসগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাংসগুলো উল্টে দেবো। বিরিয়ানির মাংসটা কয়েকটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন পোড়া পোড়া। এরকম ভেজে নিলে বিরিয়ানির ভিতরে যে মাংসটা পোড়া পোড়া মনে হয়, সেটা মনে হবে যে এই মাংসটা পোড়া পোড়া আছে। বিরিয়ানির জন্য যে মাংসটা ভেজে নিয়েছিলাম তুলে নিয়েছি, তার মধ্যে যে তেল আছে পেঁয়াজ ভাত দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, 2 চামচ রসুন বাটা দেবো, আদা বাটা 3 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো অল্প করে, সানরাইজ গরম মশলা অল্প করে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মাংস যে ম্যারিনেট করেছিলাম তার জলটা দিয়ে দেবো। ভেজে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দেবো, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। এর মধ্যে আলুটাকে ভেজে সেদ্ধ করে নিয়েছি, এই আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো। কষিয়ে নেব।
মাংসের সঙ্গে আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, যাতে আলুর মধ্যে মশলাগুলো ঢুকলে খেতে ভালো লাগবে। এবং আলু যে সেদ্ধ করে নিয়ে যে জলটা ছিল এর মধ্যে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে আলু আর মাংসটা আলাদা করে নেব। দুধের মধ্যে যে কেশর আর ফুড কালার দিয়ে রেডি করে রেখেছিলাম, এবার লেয়ার দেবো। তার জন্য কেবড়া জল 2 চামচ দিয়ে দেবো এর মধ্যেই, গোলাপ জল 2 চামচ, মিঠা আতর 2 ফোঁটা, এরকম সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি বিরিয়ানি। তার জন্য ডেচকিতে প্রথমে একটু ঘি দিয়ে বুলিয়ে নেব হাতের সাহায্যে। বিরিয়ানি যাতে তলায় লেগে না যায় তার জন্য গ্রেভির কাইটা উপরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কাইটা আমার দেওয়া হয়ে গেছে। এবার লেয়ার দেবো, ভাত দিয়ে দেবো এর মধ্যে। দেখতে পাচ্ছেন এক লেয়ার ভাত দিয়ে দিয়েছি। এর উপরে মাংস দিয়ে দেবো সাজিয়ে সাজিয়ে, আলু দেবো এরকম সাজিয়ে সাজিয়ে, পেঁয়াজ বেরেস্তা দেবো, আর মাংসের গ্রেভি দেবো।
গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর সব কিছু দিয়ে যে দুধ দিয়ে রেডি করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। আবার এর মধ্যে লেয়ার দেবো ভাতের। দেখতে পাচ্ছেন ভাতের দ্বিতীয় লেয়ারটা দেওয়া হয়ে গেছে। আবার মাংস টাংস আলু সব রকম সাজিয়ে দেবো। আলু দিয়ে দেবো, গ্রেভি দিয়ে দেবো, পেঁয়াজ বেরেস্তা দেবো, এর মধ্যে অল্প ঘি দেবো, বিরিয়ানি মশলা, রেডি করে রাখা কেওড়া, আতর, মিঠা জল সব কিছু দুধ দিয়ে যে রেডি করে রাখছে সেইটা দেবো। এরকমভাবে ভালো করে সব দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। ভাতের লাস্ট লেয়ারটা দিয়ে দেবো। শেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়ে বেরেস্তাগুলো ছড়িয়ে দেবো। উপর দিয়ে ঘি দিয়ে দেবো। উপর দিয়ে অল্প করে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। আতর, গোলাপ জল, কেওড়া জল, মিঠা সব যে দিয়ে রেখেছিলাম, মিঠা আতর সবগুলোকে এর উপর দিয়ে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে আবার দিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, মিডিয়াম ফ্লেমে রেখে এটা বসিয়ে দেবো এর মধ্যে দিয়ে। এটা এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটা ভারী কিছু এর মধ্যে দিয়ে দেবো, যাতে না ভিতরে বাষ্পটা বেরিয়ে যায়।
মিডিয়াম গ্যাসের তাপমাত্রা রেখে 15 মিনিট পরে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। 15-20 মিনিট হয়ে গেছে, আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, কিন্তু এখন খুলবো না, 15-20 মিনিট পরে খুলে আপনাদের দেখাবো। গ্যাস বন্ধ করে 15 মিনিট রাখা ছিল, এবার খুলে দেখবো বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। এবার কেটে দেখাবো। দেখুন, এবার একটা প্লেটে সার্ভ করব। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কেমন ঝরঝরা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এখানে আমি আমার বিরিয়ানি রান্নাটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।